আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সমাধান করব দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশের এক নং সৃজনশীল প্রশ্ন, যেটা সেট ফাংশন অধ্যায় থেকে এসেছে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখার আহ্বান রইল। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রশ্নে। আমাদের উদ্দীপকে আমরা বেশ কিছু তথ্য দেখতে পাচ্ছি। প্রথমে এ সেট দেওয়া আছে, x belongs to Z such that minus three less than equal x and less than three. B দেওয়া আছে, সি দেওয়া আছে, ডি দেওয়া আছে, আর একটা আর সেট দেওয়া আছে। তো সবগুলো আমি পড়ছি না, যখন যেটা দরকার হবে তখন সেটা পড়বো। ক নম্বর প্রশ্ন বলছি, দেখো x plus three y minus five equal five comma three, এটা যদি হয় তাহলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তো এই নিয়মের কিন্তু অনেকগুলো বোর্ড প্রশ্ন এসেছে এর পূর্বেও। তোমরা যদি আমার বোর্ড প্রশ্নগুলো, বিগত সালের বোর্ড প্রশ্নগুলো যদি একটু দেখো তাহলে দেখতে পাবা এই ধরনের প্রশ্ন কিন্তু আমি সমাধান করে দিয়েছি। তো প্রশ্নটা খুবই সহজ, খেয়াল করো কি করতে হবে। যখনই এরকম একটা ব্র্যাকেটের মধ্যে দুইটা কমা কমাযুক্ত মান থাকবে, আবার এদিকেও ব্র্যাকেটের মধ্যে থাকবে, তখন আমরা এগুলোকে বলবো ক্রমজোড়ের শর্ত অনুসারে। প্রশ্নটা হচ্ছে, লিখবো কি ক্রমজোড়ের শর্ত অনুসারে। তো ক্রমজোড়ের যে শর্ত সেটা হচ্ছে কি, এই যে কমার প্রথম যে অংশটা এক্স প্লাস থ্রি ইকুয়াল হবে এখানে কমার প্রথম অংশটা অর্থাৎ ফাইভ। আবার খেয়াল করো, এখানের প্রথম অংশটা সমান হবে এই প্রথম অংশটা, এখানের দ্বিতীয় অংশ সমান হবে এই দ্বিতীয় অংশটা। তো এখান থেকে আমরা চাইলে এক্স এর মানটাকে বের করে ফেলতে পারি। তাহলে থ্রি যদি এদিকে নিয়ে যাই তাহলে হয়ে যাবে ফাইভ মাইনাস থ্রি, সুতরাং এক্স ইকুয়াল টু হয়ে গেল টু। এবং এই যে আরেকটা পার্ট আছে ওয়াই মাইনাস ফাইভ, এটা লিখবো ওয়াই মাইনাস ফাইভ ইকুয়াল হবে কি থ্রি। তাহলে আমরা পাই y equal to three minus five ওদিকে গেলে হয়ে যাবে প্লাস ফাইভ, সুতরাং ওয়াই ইকুয়াল টু হলো কি কত এইট। হয়ে গেছে আমাদের ক নং প্রশ্ন। তাহলে আমরা লিখবো নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান x comma y equal to x এর মানটা লিখবো আগে, ওয়াই এর মানটা লিখবো পরে। আশা করি আপনারা সমাধানটা বুঝছেন, খুবই সহজ একটা সমাধান ছিল। এরপরে খ নং প্রশ্ন বলছে কি আমাদের B union C cross D বের করতে হবে। তাহলে বি আর সি এর ইউনিয়ন প্রথমে করব, তারপরে সেই মানের সাথে ডি কে আমরা গুণ করব। এটা একটা পার্ট। বলছে power of B intersection C, অর্থাৎ বি ইন্টারসেকশন সি বের করে সেটার শক্তি সেট বের করতে হবে, এটা আরেকটা পার্ট। তো প্রথমে এখানে আমরা দেখতেছি B C D B C, মানে বি সি ডি চার তিনটা সেটের নাম দেখতে পাচ্ছি। তো বি সেট দেখো এটা তালিকা পদ্ধতিতে দেওয়া নয়, এটাকে তালিকা করতে হবে। সি দেওয়া আছে, ডি তালিকাতে দেওয়া আছে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে বি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা।
তাহলে প্রথমে আমরা লিখব দেওয়া আছে বি ইকুয়াল টু কি। আচ্ছা, বিটা পরে লিখি, যেহেতু বি নিয়ে আমরা কাজ করতে হবে, তাহলে সি এবং ডিটাকে আমি আগে লিখে ফেলি। দেওয়া আছে সি ইকুয়াল হচ্ছে ওয়ান থ্রি ফাইভ সেভেন এবং ডি ইকুয়াল টু হচ্ছে গিয়ে সিক্স এইট। এরপরে গিয়ে বিটা লিখবো, যেহেতু বি নিয়ে আমরা কাজ করবো যেন বিটাকে শেষে লিখতেছি। বি ইকুয়াল আমাদের দেওয়া আছে এক্স সাচ that x মৌলিক সংখ্যা এবং বলা আছে এক্স লেস দেন থার্টিন। তার মানে হচ্ছে কি কি এখানে বলছে কি এক্স হবে মৌলিক সংখ্যা এবং এক্স লেস দেন থার্টিন, অর্থাৎ এক্স এর মান তেরো থেকে ছোট হবে। তো তার মানে তেরো থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো আমরা এখানে লিখব। তো তেরো থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো হচ্ছে কি কি দুই, তারপর হচ্ছে তিন, তারপর পাঁচ, সাত, নয় কিন্তু মৌলিক সংখ্যা না, তারপর হচ্ছে গিয়ে এগারো, এরপর হচ্ছে তেরো। তেরো কিন্তু নেওয়া যাবে না, আমার এখানে কিন্তু ইকুয়াল চিহ্নটা নাই। দেখো এই জায়গায় যদি আমাদের এরকম একটা চিহ্ন থাকতো লেস দেন ইকুয়াল, তখন আমরা তেরোটা নিতে পারতাম। যেহেতু এই চিহ্নটা নাই তাহলে আমরা তেরো নিব না, শুধু এগারো পর্যন্ত নিব, মানে তেরো থেকে ছোটোগুলো নেওয়া যাবে, তেরো নেওয়া যাবে না। আবার বলছি এই চিহ্নটা কিন্তু নাই, এখানে যে আমি চিহ্নটা দিলাম ইকুয়াল চিহ্নটা, এই চিহ্নটা কিন্তু নাই, এটা বাদ। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের বি সেট। তোমরা আবার ওয়ান কিন্তু নিতে যাও না, ওয়ান কিন্তু মৌলিক সংখ্যার মধ্যে পড়ে না। মৌলিক সংখ্যা প্রথম মৌলিক সংখ্যা হচ্ছে গিয়ে টু, তারপরে থ্রি, তারপরে ফাইভ, তারপর সেভেন, তারপর হচ্ছে ইলেভেন। যে সংখ্যাগুলোকে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এবার আমাদের বি সি ডি সবগুলো হয়ে গেছে। এখন আমরা এখানকার কাজগুলো করবো, ব্র্যাকেটের কাজ। বি ইউনিয়ন সি বের করবো, সেটার সাথে ডি কে গুণ করবো, আবার বি ইন্টারসেকশন সি বের করবো, সেটা থেকে শক্তি সেট বের করবো। তাহলে আসো প্রথমে আমরা করবো হচ্ছে কি কি বি ইউনিয়ন সি এর মানটা বের করবো। এখন বি ইউনিয়ন সি, তাহলে বি এর মানগুলো আমরা লিখবো। বি এর মান একটু আগে আমরা পেলাম হচ্ছে দুই তিন পাঁচ সাত এগারো, two three five seven eleven union C এর মান। তো সি এর মান এখানে হচ্ছে কত ওয়ান থ্রি ফাইভ সেভেন, এটাকে আমরা লিখবো ওয়ান থ্রি ফাইভ সেভেন। তাহলে বি আর সি লিখলাম। এবার হচ্ছে ইউনিয়ন। ইউনিয়ন বলে আশা করি তোমরা জানো, ইউনিয়ন হচ্ছে মিল অমিল যা আছে সব কিছু নেব, তবে একটাকে দুইবার লেখা যাবে না, মিল অমিল সব কিছু নেব। যেমন ধরো এখানে মিল অমিল নেওয়ার সময় আমরা আগে একটু সাজিয়ে লিখবো আর কি। সাজিয়ে লিখবো কীভাবে, ছোটোটা আগে লিখবো। দেখো এখানে টু দিয়ে শুরু হয়েছে, এখানে ওয়ান দিয়ে শুরু হয়েছে, তাহলে আমরা ওয়ানটাকে আগে লিখবো। তারপরে টু আছে এখানে টু লিখবো, থ্রি লিখবো, তারপরে ফোর আছে কিনা, কোথাও ফোর নাই, ফাইভ আছে ফাইভ লিখবো, তারপরে সেভেন, তারপর হচ্ছে গিয়ে ইলেভেন। তাহলে আমাদের দুই সেটের মধ্যে যতগুলো সংখ্যা আছে সবগুলো লিখলাম, তবে একটাকে দুইবার লেখা যাবে না। যেমন ফাইভ এখানেও আছে এখানেও আছে, তো আমরা একবার লিখবো, দুইবার লিখবো না। সেভেন এখানে আছে এখানে আছে, একবার লিখবো। ইলেভেন এখানে আছে এখানে নাই, কিন্তু লিখতে হবে, একটা থাকলেই সেটা লেখা যাবে। বি ইউনিয়ন সি লিখে ফেললাম। এবার বি ইউনিয়ন সি এর সাথে ডি কে ক্রস গুণন করতে হবে। তাহলে আমরা লিখবো যে সুতরাং B union C into হচ্ছে ডি। তাহলে বি এর মানটা আগে লিখে ফেলি, one two three five seven eleven cross D এর মান, ডি এর মান আমাদের দেওয়া ছিল হচ্ছে সিক্স এইট, তাহলে সিক্স এইট, ওকে। তো এই ক্রস গুণন করার সময় কিন্তু আমাদের একটু ব্যতিক্রম নিয়ম মনে রাখতে হবে। ক্রস গুণন করতে গেলে আমাদের কিন্তু ব্র্যাকেটের মধ্যে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে মানগুলো লিখতে হবে। যেমন আমরা যেমন গুণ করি, যেমন এখানে প্রথমটার সাথে এই প্রথমটা একবার গুণ, এই প্রথমটার সাথে দ্বিতীয়টা একবার গুণ, এভাবে হবে ওয়ান সিক্স ওয়ান এইট, এভাবে হবে। প্রত্যেকটা ব্র্যাকেটের মধ্যে কিন্তু লিখতে হবে। তারপরে two six two eight, first bracket কিন্তু সব, একটাও সেকেন্ড ব্র্যাকেট দেওয়া যাবে না এখানে। টু সিক্স টু এইট লিখলাম। এরপরে three six three eight, three six three eight, থ্রিটা গেল। এরপর হচ্ছে গিয়ে ফাইভ দিয়ে ফাইভ সিক্স ফাইভ এইট, সেভেনের সাথে হবে সেভেন সিক্স সেভেন এইট, ইলেভেনের সাথে হবে, কমা দিতে হবে, ইলেভেন সিক্স ইলেভেন এইট। তাহলে আমাদের সবগুলো মান লেখা হয়ে গেছে। এটা হচ্ছে গিয়ে তোমার মূলত এই দুইটার কি ক্রস গুণন করলে যে মানটা আসবে। তো এটাকে আমরা এখন একটা কি করব, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিব। বাস একটা সেট বের হয়েছে, এই দুইটার গুণফলে একটা সেট, এই সেটের মানগুলো সব এভাবে আসবে, ভিতরে সবগুলো ফার্স্ট ব্র্যাকেট এবং সবগুলো জায়গায় কমা, কমা ব্যবহার না করলে কিন্তু অঙ্ক কাটা যাবে। তাহলে আমাদের প্রথম অংশ হয়ে গেল। এবার দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশ আমাদের লাগবে কি P of B intersection C. তাহলে এখন বি ইন্টারসেকশন সি আগে বের করবো, তারপর পাওয়ার বের করবো। তাহলে লিখবো কি আবার বি ইন্টারসেকশন সি। তাহলে বি এর মানগুলো আমরা লিখি। বি এর মান ছিল আমাদের two three five seven eleven. B intersection C এর মান, সি এর মান ছিল one three five seven. B এবং সি লিখে ফেললাম। এবার ইন্টারসেকশনের বেলায় আমাদের কি নিতে হবে, ইন্টারসেকশন মানে হচ্ছে কি শুধুমাত্র মিলগুলো নিতে হবে, মিল অর্থাৎ কমনগুলো নিতে পারবো। তাহলে আমরা উভয় সেটের মধ্যে যেই অংশগুলো মিল আছে, যেমন এখানে টু আছে এখানে নাই, থ্রি এখানেও আছে এখানেও আছে, তাহলে আমরা থ্রি নিব। ফাইভ এখানেও আছে এখানেও আছে, ফাইভ নিব। সেভেন আছে দুই জায়গাতেই, সেভেন নিব। ইলেভেন এখানে নাই, নেওয়া যাবে না। তাহলে এই হচ্ছে কি আমাদের বি ইন্টারসেকশন সি। এখন এটাকে আবার কি করতে হবে, কই জানি power of B intersection C, শক্তি বের করতে হবে, শক্তি সেট। তাহলে আমরা লিখবো সুতরাং power of B intersection C equal to, এখন কিন্তু এই সেটটা এখন লিখবো না, এখন প্রত্যেকটা উপাদান একবার একবার, থ্রি এক একটা সেট হয়ে যাবে, ফাইভ এক একটা সেট হবে, সেভেন এক একটা সেট হবে, মানে প্রত্যেকটা একটা একটা করে। এবার হবে দুইটা দুইটা, দুইটা দুইটাকে পাবে তিনের সাথে পাঁচ একবার, তিনের সাথে সাত একবার, থ্রি ফাইভ থ্রি সেভেন হয়ে গেল, তিনের হিসাব শেষ। এবার ফাইভের সাথে সেভেন একবার, ফাইভ সেভেন হয়ে গেছে। এখন কিন্তু তুমি আবার উল্টা সেভেনের সাথে ফাইভ, সেভেনের সাথে থ্রি এভাবে নিতে পারবে না, তুমি নিতে হবে বাম থেকে ডান দিকে, তিনের সাথে পাঁচ, তিনের সাথে সাত, তিনের সাথে পাঁচ, তিনের সাথে সাত, তারপরে তিনের হিসাব শেষ। এবার পাঁচের সাথে সাত, পাঁচের সাথে সাত শেষ, দুইটা দুইটা লেখা হয়ে গেছে। এবার আমরা তিনটা মানে পুরো জিনিসটাকে আরেকবার লিখে দেবো, তিন পাঁচ সাত। যখনই আমরা মূল সেটটাকে এখানে লিখে দিলাম, তারপর আমরা দেবো ফাঁকা সেট, একটা ফাঁকা সেট এক্সট্রা এখানে দেওয়া লাগবে, আর সবগুলোকে মিলিয়ে একটা সেকেন্ড ব্র্যাকেট এখানে দিতে হবে। এটা হবে কি power of B intersection C এর মান। তুমি গুণে দেখো এখানে যখন তিনটা মান হবে, এখানে টোটাল আটটা মান হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা উপাদান হবে। যদি চারটা হয় তাহলে এখানে ষোলোটা উপাদান হবে, দুইটা হলে এখানে চারটা উপাদান হবে। আশা করি তোমরা এটা বুঝো। তাহলে এটা হচ্ছে কি আমাদের মূলত খ নং প্রশ্ন। এবার আমরা চলে যাব হচ্ছে গ নংয়ে। তো দেখো গ নংয়ে বলছে কি আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন নির্ণয় করো। তো আর অন্বয়টা একটু দেখি। এখানে বলা আছে x comma y such that, এটার নাম হচ্ছে such that x belongs to A y belongs to A, মানে এক্স এর মানও এ হবে, ওয়াই এর মানও এ সেটের উপাদান হবে, এবং y plus one equal to x, এটা আমাদের সেট। তো এখানে আমরা একটা এ এর নাম পাইলাম। এবার এ সেটটাকে আমরা খুঁজবো, এখানে এ সেট আছে, এই এ সেটের এটা কিন্তু তালিকা পদ্ধতিতে না, এটা গঠন পদ্ধতিতে আছে। তাহলে আমরা একে প্রথমে তালিকা পদ্ধতিতে নিয়ে যাব। গ নং প্রশ্ন লিখব, দেওয়া আছে A equal x belongs to Z such that minus three less than equal x less than হচ্ছে গিয়ে থ্রি। এখন আমাদের এখানে এটাকে যদি তালিকা করতে যাই একটু বুঝতে হবে জিনিসটা, এখানে কি কি লেখা আছে। X belongs to Z, Z মানে কি? জেড মানে হচ্ছে গিয়ে তোমার পূর্ণ সংখ্যা, জেড মানে পূর্ণ সংখ্যার সেট। তাহলে পূর্ণ সংখ্যা কোনগুলো হয়? পূর্ণ সংখ্যা হচ্ছে গিয়ে তোমার মাইনাসের মানও নেওয়া যাবে, শূন্য নেওয়া যাবে, প্লাসের মান নেওয়া যাবে, অর্থাৎ মাইনাস টু মাইনাস থ্রি এগুলো নেওয়া যাবে, প্লাস ওয়ান প্লাস টু এগুলো নেওয়া যাবে, জিরো নেওয়া যাবে। যদি এখানে জেড না থেকে শুধু এন থাকতো, যদি কি থাকতো এন, এন মানে হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা, তখন আমরা এখানে শুধুমাত্র এক দুই তিন চার ধনাত্মক মান নিতে পারতাম, শূন্য নেওয়া যেত না। কিন্তু এন হলে শূন্য নেওয়া যায় না, যেটা বেলায় শূন্য নেওয়া যাবে, ঋণাত্মক মান নেওয়া যাবে, ধনাত্মক মান নেওয়া যাবে। তো এখানে আমরা দেখতেছি সীমানা দেওয়া আছে কি minus three less than equal, equal যেহেতু আছে তার মানে মাইনাস থ্রি সহ নেওয়া যাবে, আর এখানে লেস দেন থ্রি দেওয়া আছে তার মানে থ্রি এর ছোটো মান নেওয়া যাবে, থ্রি নেওয়া যাবে না। তাহলে আমরা এখানে উপাদানগুলো লিখতে পারি হচ্ছে মাইনাস থ্রি যেহেতু নেওয়া যাবে তাহলে minus three minus two minus one zero one two, এই থ্রি কিন্তু আর নেওয়া যাবে না।
এটা হচ্ছে গিয়ে মূলত এ সেটের উপাদান। আশা করি তোমরা বুঝতে পারছো। মাইনাস থ্রি এখানে যেটা থাকবে সেটা থেকে আস্তে আস্তে বাড়তে থাকবে। তোমরা আবার চিন্তা করো বাড়তে থাকলে তো থ্রি থেকে ফোর হওয়ার কথা ছিল, মাইনাস থ্রি মাইনাস ফোর। আসলে না, মাইনাসের বেলায় বাড়া মানে হচ্ছে গিয়ে মান কমবে। মাইনাস থ্রি মাইনাস থ্রি থেকে মাইনাস টু বড়, মাইনাস টু থেকে মাইনাস ওয়ান বড়, মাইনাস ওয়ান থেকে জিরো বড়, জিরো থেকে ওয়ান বড়, ওয়ান থেকে টু বড়, যেদিকে এদিকে বড় হতে থাকবে। আবার যদি তুমি মাইনাস ফোর নাও, তিন থেকে মাইনাস ফোর কিন্তু ছোটো, মাইনাস ফোর থেকে মাইনাস ফাইভ আরও ছোটো, তাহলে ছোটো হচ্ছে এদিকে, বড় হচ্ছে এদিকে। আশা করি তোমরা এটা বুঝছো। এবার আমরা করবো হচ্ছে গিয়ে যে এই আর সেটটা, আর সেটটাকে আমরা লিখবো আর ইকুয়াল টু কি লেখা আছে, x comma y such that x belongs to A, y belongs to A এবং ওয়াই প্লাস ওয়ান ইকুয়াল হচ্ছে টু এক্স। তো আমাদের প্রথম কাজ তো হয়ে গেল। দ্বিতীয় কাজ হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ, যখন এই অংশটা আমরা দেখব এখানের মধ্যে আমরা খেয়াল করব ওয়াইকে সম্পূর্ণ একা রাখা আছে কিনা। যদি ওয়াই একা না থাকে তাহলে ওয়াইকে একা বানাইতে হবে। এখানে দেখো ওয়াইয়ের সাথে ওয়ান আছে, আমরা এই ওয়ানকে ওই পাশে নিয়ে ওয়াইকে একা বানিয়ে দিব। সেটা কীভাবে দেখো, লিখবো যে এখন ওয়াই প্লাস ওয়ান ইকুয়ালস হলো আমাদের টু এক্স, সুতরাং ওয়াই ইকুয়াল হবে টু এক্স, এই প্লাস ওয়ান ওই পাশে গিয়ে হয়ে যাবে মাইনাস ওয়ান। এভাবে ওয়াইকে সম্পূর্ণ একা বানায় ফেলতে হবে, অন্যথায় করা যাবে না, ওয়াইকে একা বানায় ফেলবো। এখন আমরা লিখবো যে এক্স বিলংস টু এ, যেহেতু এক্স এ এর উপাদান বলছে, এক্স বিলংস টু এ এর জন্য ওয়াই এর সংশ্লিষ্ট মানের, লেখাটা কয়েকবার তোমরা লিখলে মুখস্থ হয়ে যাবে, সংশ্লিষ্ট মানের তালিকা প্রস্তুত করি, তালিকা প্রস্তুত করি। ওকে, এখন আমরা একটা ছক তৈরি করব, সেটা হচ্ছে কি দেখো এভাবে উপরে হবে এক্স এর মান, নিচে হবে ওয়াই এর মান। তাহলে এক্স এর যে মান, এখানে কোন মানগুলো বসাবো? আমাদের বলা ছিল এক্স হবে এ এর উপাদান, এটার মানে হচ্ছে কি এক্স হচ্ছে গিয়ে এ এর উপাদান। তাহলে এ সেটের মধ্যে যে মানগুলো ছিল এই মানগুলো আমরা এখানে বসাবো। কত ছিল? Minus three minus two, minus three minus two minus one zero one two. আমরা প্রত্যেকটা মানে বসিয়ে এভাবে একটা একটা আলাদা আলাদা ঘর করে নিব। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই যে ওয়াই ইকুয়াল টু আমাদের ছিল টু এক্স মাইনাস ওয়ান, এই এক্সের জায়গায় মাইনাস টু বসাবো, যে মানটা আসবে সেটা এখানে লিখবো। এই এক্সের জায়গায় এই মাইনাস থ্রি বসাবো একবার, মাইনাস টু বসাবো, minus one zero one two, প্রত্যেকটা মানের জন্য আলাদা আলাদা মান আমরা বের করে নিব। তো দেখো এই মানগুলো এখন আমরা বের করি কীভাবে। তো আমাদের রাশিটা ছিল হচ্ছে কি y equal to two x minus one. Okay, তো এক্সের মান প্রথমে যদি আমি মাইনাস থ্রি বসাই এখানে দেখো টু ইন্টু হয়ে যাবে কি মাইনাস থ্রি মাইনাস ওয়ান, তাহলে তিন দুগুণা ছয়, মাইনাস হবে মাইনাস সিক্স মাইনাস ওয়ান, তার মানে হয়ে যাবে মাইনাস সেভেন।
তাহলে এই মানটা হবে গিয়ে মাইনাস সেভেন। এরপর হচ্ছে গিয়ে মাইনাস টু, তাহলে এক্সের জায়গায় যদি এখন মাইনাস টু বসাই তাহলে হবে কি two into minus two minus one, তাহলে দুই দুগুণা চার, যেহেতু মাইনাস আছে মাইনাসের সাথে এটা গুণ করলে মাইনাস ফোর হবে, মাইনাস ওয়ান, তাহলে এটা হয়ে যাবে মাইনাস ফাইভ, তার মানে এটা হলো মাইনাস ফাইভ। আশা করি বুঝছি। এরপর হচ্ছে গিয়ে মাইনাস ওয়ান, তো মনে করো এই দুইয়ের জায়গায় যদি মাইনাস ওয়ান বসাই আমি, মাইনাস ওয়ান যদি বসাই তাহলে দুই একে দুই হয়ে যাবে, minus two minus two minus one, তাহলে হয়ে যাবে মাইনাস থ্রি। এরপর যদি জিরো বসাই তাহলে two into zero, two into zero, যে কোনো কিছুর সাথে জিরো গুণ করলে জিরো হয়, টু ইন্টু জিরো, তারপর মাইনাস ওয়ান, তাহলে এটা হচ্ছে কি জিরো মাইনাস ওয়ান, তার মানে শুধুমাত্র মাইনাস ওয়ান, এটা হবে শুধুমাত্র মাইনাস ওয়ান। এরপরে শুধু ওয়ান বসাবো, পজিটিভ ওয়ান, তাহলে এখানে যদি দুইয়ের সাথে এক গুণ করি, দুই একে দুই, দুই থেকে এক বিয়োগ করলে এক। এখন আবার দুই বসাবো, দুই গুণ দুই, দুই দুগুণে চার, চার থেকে এক গেলে হবে তিন। এভাবে আমরা প্রত্যেকটা মান বের করে নেব। বের করার পর এখন আমরা দেখব এখানে আরেকটা কথা ছিল ওয়াই এর কথা, ওয়াই বিলংস টু এ, মানে ওয়াইটাও এ সেটের উপাদান হবে। তাহলে ওয়াই এর যে মানগুলো এখন আমরা পেলাম এই মানগুলো এ সেটের মধ্যে আছে কিনা আমরা একটু চেক করবো। দেখো মাইনাস সেভেন, এই মাইনাস সেভেন কিন্তু এ সেটের মধ্যে নাই, আছে মাইনাস থ্রি পর্যন্ত, তাহলে এটা বাদ। মাইনাস ফাইভ নাই, বাদ। মাইনাস থ্রি আছে, মাইনাস ওয়ান আছে, ওয়ান আছে, থ্রি কিন্তু আবার নাই। তাহলে আমরা কোন কোন মানগুলো পাচ্ছি না, দেখো আমরা এই যে মাইনাস সেভেন যেটা, এটা নিতে পারবো না, মাইনাস ফাইভ নেওয়া যাবে না, এখানে আবার থ্রি নেওয়া যাবে না, কারণ এই মানগুলো আমাদের এ সেটের উপাদানের মধ্যে নাই। তাহলে এই জিনিসটাকে এখন আমরা গুছিয়ে লিখবো এভাবে যে এখানে এই যে মাইনাস সেভেন মাইনাস ফাইভ আরেকটা হচ্ছে কত থ্রি, এগুলো not element of এ, এটা মানে not element মানে এ এর উপাদান নয়। তাহলে এগুলো যদি এ এর উপাদান না হয় তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং সুতরাং নির্ণেয় সেট, সুতরাং নির্ণেয় সেট, সেটার নাম হচ্ছে কি আর, নির্ণয় সেট আর ইকুয়াল কি হবে, এই যে এটাতে ক্রস গেল, এটাতে ক্রস গেল, তাহলে এগুলো বাদ, এটা নিব minus one minus three, first ব্র্যাকেটের মধ্যে মাইনাস ওয়ান মাইনাস থ্রি গেল, এটা zero minus one zero minus one, তারপর হচ্ছে কি ওয়ান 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 ওয়ান, এভাবে যাবে, এটাও বাদ। তাহলে এই হবে গিয়ে আমাদের আর সেটের উপাদান। আশা করি তোমরা বুঝতে পারছো। আবার বলি এগুলো কেন এইভাবে হবে, তুমি যদি একটু খেয়াল করো আর এর মানগুলো কেমন বলছে, বলছে যে এক্স কমা ওয়াই আকারে থাকবে, এক্স কমা ওয়াই আকারে, যেখানে এক্স এর মান হবে এ সেটের উপাদান, ওয়াই এর মান হবে এ সেটের উপাদান, ঠিক আছে। তাহলে দেখো এই যে এক্স কমা ওয়াই আকারে, এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান, এক্স এর মান ওয়াই এর মান, এক্স এর মান ওয়াই এর মান, এভাবে থাকবে। হয়ে গেল আমাদের সেট নির্ণয়। এরপরে আমাদের লাস্ট পার্ট যেটা বলছে কি ডোমেন নির্ণয় করতে হবে। তো ডোমেন বের করতে একদম একেবারে ইজি। ডোমেন হচ্ছে গিয়ে এই যে প্রত্যেকটা সেটের প্রত্যেকটা মানের এই যে প্রথম যে অংশগুলো, এটাতে মাইনাস ওয়ান, এটাতে জিরো, এটাতে ওয়ান, এই তিনটা নিয়ে যে সেট হবে সেটা হচ্ছে ডোমেন। দেখবো ডোমেন, ডোমেন, ডোমেন হবে গিয়ে তোমার সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে মাইনাস ওয়ান, এখান থেকে জিরো, এখান থেকে শুধু ওয়ান, এটা হচ্ছে গিয়ে ডোমেন। এখন তোমাকে আবার অনেকগুলো অঙ্কের মধ্যে রেঞ্জও নির্ণয় করতে বলে, রেঞ্জ। তাহলে রেঞ্জ যদি বের করতে বলতো তখন রেঞ্জেরটা আমি দেখা দিচ্ছি, দেখো রেঞ্জেরটা তোমার কি হইতো, দুই নাম্বার যে মানগুলো ছিল মাইনাস থ্রি মাইনাস ওয়ান শুধু one, minus three minus one শুধু ওয়ান, এই মানগুলো হচ্ছে গিয়ে রেঞ্জের মান। আর এটা হচ্ছে কিসের, প্রথম মানগুলো হচ্ছে গিয়ে ডোমেন, দ্বিতীয় মানগুলো হবে গিয়ে রেঞ্জ। আশা করি সমাধানটা বুঝতে পারছো। এ হচ্ছে গিয়ে আমাদের দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশের সেট ফাংশন প্রশ্নের সমাধান। এছাড়াও তুমি যদি চ্যানেলের প্লেলিস্টগুলো দেখো, অনেকগুলো বোর্ড প্রশ্ন ইতিমধ্যে সমাধান করে দেওয়া আছে এবং প্রতিনিয়ত এই ধরনের ক্লাস আমি আপলোড করে থাকি। তো যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই কমেন্টে তোমার বিদ্যালয়ের নামটি বলে যাও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।